আমার মেয়ে আজকে হঠাৎ করে করতেছে আম্মু ফ্রাইড রাইস রান্না করো। তো ফ্রাইড রাইস রান্না করার মতো মন মানসিকতা আমার আসিল না, আমার শরীরে অনেক খারাপ আসছিল। তারপরে কি আর করার, মেয়ে খাইতেছে, বাসায় যা আসছিল তা দিয়ে রান্না করার চেষ্টা করলাম। রমজান মাসে কিন্তু ভিডিও দেওয়াটা আসলে একটা কঠিন ব্যাপার হয়ে গেছে এখন। সকালবেলা একটু বেশি করে ঘুমাইতে গেলে ওদিক দিয়ে অন্য কাজ হয় না। ভোর রাত্রে রান্নাটা আমি দুইটার দিকে উঠে করি, তো দুইটার দিকে উঠে রান্না টান্না করে খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় পাঁচটার উপরে বেজে যায়। তারপরে নামাজ পড়ে ঘুমাইতে ঘুমাইতে প্রায় ছয়টার মতো। তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠতে হয়। তো ঘুম থেকে উঠে কিন্তু আমার বাচ্চারা স্কুলে যায়, আটটার মধ্যে উঠে যেতে হয়। তো আটটার মধ্যে উঠে বাচ্চারা স্কুলে পাঠাইয়া তারপরে অনেক কাজ জমা থাকে, তো কাজটা কাজ শেষ করতে করতে আবার জোহরের নামাজের সময় যায়। আসলে দিনের সাথে মানে সময় পাওয়া যায় না, এত বড় দিন হইও। তো আমার মেয়ে হঠাৎ করে ফ্রাইড রাইস খাইতে চাইছিল, তো আমার বড় আপা আবার আমার মেয়ে মেয়ের জন্য একটা কেক পাঠাইছে। সাইদ নাকি বেতন পাইছে, তো সাইদ বেতন পাই দুইটা কেক আনছে, একটা ইরার কেক একটা সাইদের কেক। সাইদের জন্মদিন আসছিল, তো ওই উপলক্ষে ইরার একটা কেক খাওয়াইতে চাইছে আর কি। তো সাব্বির দিয়ে কেক পাঠাইছে। এদিক দিয়ে কিন্তু আমি ফ্রাইড রাইসের যা উপকরণ আছিল সব কিছু আমি ঘি দিয়ে ভাজিয়ে নিছি। আমার বাসায় ক্যাপসিকাম আছিল, তারপরে গাজর আছিল, বরবটি আছিল আমার গাছের। তো আমি এই যে কটা উপকরণ আছিল ওই কটা দিয়ে রান্না করার চেষ্টা করছি। তো এখন আমি ডিমটা ভেজে নিলাম, ডিম ভাজাও মোটামুটি শেষ। আমার আফা আবার দেশি মুরগি রান্না করে পাঠাইছে। তো শুধু আমি রাইসটাই রান্না করবো, মুরগি টুরগি করবো না, কারণ মুরগি যেহেতু আমার আফা পাঠাইছে সেহেতু আমার আর অন্য কোনো কাজ নাই। তো আমি আজকে রান্না করবো বাসমতি চাল দিয়া। তো বাসমতি চালটা আমি একটু ধুইয়ে নিছি, তারপরে হলে এদিক দিয়ে মুরগিটা সিদ্ধ করে নিছিলাম। মুরগিটার মধ্যে আমি কিছু আস্তা মশলা দিয়ে তারপরে সিদ্ধ করে নিছি। এদিক দিয়ে সাব্বিরে আমার মুরগি ছাড়াইতে আসছে, তারপরে ইরা আমার ভিডিও করতেছিল। তো এদিক দিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে পানি বসাই দিছি, পানি বসাই তারপরে কয়েকটা আস্তা মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপরে চামচের মতো হইলো আমি সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করি তো এখানে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর চাউল আমি আগে থেকে ধুয়ে কিন্তু পানি জলে রাখছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম হলো লবণ। আমার কিন্তু লবণ দিতে মনে থাকে না, তো এই কারণে আগে আজকে আগে লবণটা দিয়ে দিলাম। ভাতটা আমি পুরোপুরি সিদ্ধ করছি না, হালকা একটু শক্ত আছে। এখন আমি ভাতটা ঢাইলা নিলাম, ঢাইলা আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ঠান্ডা পানিতে ধুয়ে নিলে আর সিদ্ধ হইব না, তো এই কারণে ঠান্ডা পানিতে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে আমি ফ্রাই প্যান বসাই দিলাম, বসাই আমি মুরগিটা ভেজে নেবো, মুরগি আর চিংড়ি। আজকে এখানে কিন্তু আমি দুইটা জিনিস ব্যবহার করছি, একটা ব্যবহার করছি বাটার আর একটা ব্যবহার করছি ঘি। আমি দুইটাই একসাথে ব্যবহার করে কিন্তু রান্না করতেছিলাম। তো এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে হালকা একটু লবণ দিয়ে ভাজা, চিংড়ি মাছটা একটু হালকা ভাজা হইলে আমি মুরগিটি দিয়ে দেবো, কারণ আলাদা আলাদা করার সময় নাই। এদিক দিয়ে কিন্তু সন্দেহ যেতেছে, তো এখানে একটু তাড়াহুড়া করে কাজ করতেছি। আসলে আমি যে কোনো কাজ করতে গেলে একটু তাড়াহুড়া লাগে যায়, একটু আলসামি করে বসে থাকি, পরে দেখা যায় কাজ করতে করতে আর হুঁশ থাকে না। তো এখন দিয়ে দিলাম মুরগি, মুরগিটি একটু হালকা করে ভাজা নেবো। তো মুরগি আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ভাতটা। তো ভাতটা দিয়ে একটু ভালো করে ভাজা নেবো। ভাত দেওয়ার আগে কিন্তু আমি ঘি আগে বাটার একসাথে দিছিলাম, তো এখন চালটা যেহেতু দিয়ে দিছি, এখন দেবো হইলো আবার ঘি। ঘি দিয়ে তারপর আবার একটু ভালো করে ভাজিয়ে নেবো। তো ঘিটা আসলে তিন চারবার করে দেওয়া হয়েছে, সবটা আসলে ভিডিও করা হয়েছে না। আসলে ভিডিওটা একটু বড় করতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায়, তো সবাই আসলে ভিডিও ধৈর্য সহকারে দেখতে চায় না। যতটুকু ছোট করা সম্ভব ততটুকু ছোট করে দেখানোর চেষ্টা করি আর কি। এদিক দিয়ে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম সবজি, যে সবজিটি ভাজা রাখছি সবজিটি দিয়ে ভাতের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতেছি। তো বাসমতি চাল দিয়ে কিন্তু আমি জীবনের প্রথম ফ্রাইড রাইস রান্না করতেছি। তো আসলে একটু টেনশনে আছিলাম না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন দিয়ে দিলাম হলো সয়া সস, তারপরে দিলাম হলো একটু গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়া দিয়ে ধনিয়া পাতা যেহেতু বাসায় আছে সেহেতু একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে তারপর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর নামাই নেবো। আমার মেয়েরা কিন্তু মাঝে মাঝে হুট হাট করে এমন একটা খাবারের নাম কয়, তো আসলে হঠাৎ করে করাটাও সম্ভব হয় না। তো আজকে ঘরে যা ছিল তা দিয়ে করার চেষ্টা করছি আর কি। এখন দিয়ে দিলাম হলো একটু টমেটো সস, টমেটো সসটা একটু দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতেছি। আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। তো আমার আফা যে মুরগির মাংস ফাটাইছিল ওই মুরগির মাংসটা দিয়ে আজকে এরা খাইবো, এদিক দিয়ে এরা খাইতে বসছে। তো আসলে আমার খাবার তেমন একটা ইচ্ছা ছিল না, আমি একটু পরে খাইছি। তো আমি যে খাবারটা খাইছিলাম এটা হলো আমি ফ্রাইড রাইস খাইছিলাম লাউ শাক দিয়ে। তো লাউ শাকটা আমার কাছে অনেক ভালো লাগছিল, এই কারণে আমি লাউ শাক দিয়ে খাইছি। তো দেশি মুরগিটা আমার তেমন পছন্দ না, দেশি মুরগি আমি আগের মতো এখন খাইও না, তো এই কারণে আমি দেশি মুরগি খাইছি না, আমি খাইছি লাউ শাক দিয়ে ফ্রাইড রাইস।